কুষ্টিয়া শহরের মিলপাড়া এলাকা নামটি শুনলেই অনেকের চোখে ভেসে ওঠে এক পুরনো দিনের স্মৃতিমাখা প্রাচীন বাড়ি, যার নাম টেগর লজ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
এই বাড়িটি শুধু একখণ্ড ইট পাথরের স্থাপনা নয়, এটি ঠাকুর পরিবারের জমিদারি শাসন আর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির নিঃশব্দ সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। ঠাকুর পরিবার বাংলার বহু এলাকায় জমিদারি করতেন। কুষ্টিয়া ছিল সেই জমিদারির একটি গুরুত্বপূর্ণ অংশ। পদ্মা, গড়াই আর মধুমতি নদীর বুকে একটি উর্বর জমি আর সহজ যোগাযোগের জন্য কুষ্টিয়ায় তারা গড়ে তুলেছিলেন প্রশাসনিক কার্যালয় আর বসবাসের জন্য কিছু বাড়ি। মিলপাড়ার এই টেগর লজ ছিল তাদের শহরের প্রশাসনিক কেন্দ্র। এখান থেকেই প্রজাদের খাজনা তোলা হতো, জমির হিসাব নিকাশ, মামলার নিষ্পত্তি ও প্রজাদের অভিযোগ শোনা হতো। রবীন্দ্রনাথ ঠাকুর যখন জমিদারির দেখাশোনার দায়িত্ব পান, তখন তিনি শিলাইদহ, পতিসর, শাহজাদপুরের পাশাপাশি কুষ্টিয়াতেও আসতেন। মিলপাড়ার এই টেগর লজে তিনি একাধিকবার অবস্থান করেছেন। তার লেখায়, চিঠিতে ও গান কবিতায় দেখা যায় তিনি এই অঞ্চলের মানুষ আর প্রকৃতি থেকে কতটা অনুপ্রেরণা পেয়েছিলেন। বলা হয়ে থাকে, কুষ্টিয়া শহরে তার পা পড়েছিল এই মিলপাড়ার টেগর লজেই। বাড়িটি তখন কতটাই না দৃষ্টিনন্দন ছিল। লাল ইটের দালান, উঁচু ছাদ, বড় বড় কাঠের দরজা, জানালা আর সবুজ গাছগাছালির ছায়া। এখন সেই জৌলুস আর নেই। সময়ের সাথে সাথে অনেক অংশই ক্ষয় হয়ে গেছে। কেউ কেউ হয়তো ব্যক্তিগতভাবে ব্যবহার করছেন। তবে এলাকাবাসী এখনও গর্ব করে বলেন, এই বাড়িতেই কবিগুরু ছিলেন। এখানে বসেই কত সিদ্ধান্ত হতো, কত গান আর চিঠি লেখা হতো। কুষ্টিয়ার মিলপাড়া টেগর লজ শুধু ইতিহাসের অংশ নয়, এটি এক ধরনের অনুভূতিও বটে। শহরের অনেকেই চান এই স্থানটি যেন সরকারি উদ্যোগে সংরক্ষিত হয়, যাতে নতুন প্রজন্ম নিজের চোখে দেখতে পারে রবীন্দ্রনাথের ছায়া যেখানে পড়েছিল, সেই বাস্তব জায়গা। অনেকেই স্বপ্ন দেখেন একদিন এই লজ হবে রবীন্দ্র স্মৃতি জাদুঘর।